নমস্কার, আশা করি সবাই ভালো আছেন। Bengali mom Piya's Video ডায়েরির নতুন একটি ব্লগে সকলকে জানাই অনেক অনেক স্বাগত। আপনারা তো জানেন যে গত সপ্তাহে 27, 28, 29 এই সময়টা আমরা গিয়েছিলাম Guwahati তে। আর খুব লাকিলি ঋষির স্কুল বা আমরা যেখানে থাকবো সব কিছুটাই একদিনের মধ্যেই ফিক্স করে ফেলতে পেরেছিলাম। ফিরে আসার ব্লগটা আর রাখিনি। ফিরে এসে একটা দিন মাত্র এখানে থেকেই তার পরের দিনই শুরু করে দিলাম সকাল থেকে উঠে জিনিসপত্র গুছানো। ও, আর একটা কথা বলাই হয়নি, অর্ঘ্যর একজন অফিস কালিগকে অর্ঘ্যর যে ডাবল বেডটা ছিল রট আয়রনের, ওইটা বিক্রি করে দিলাম। আর আমার ভীষণ পছন্দের বড় যে টেবিলটা ছিল, যেটা ওই ড্রয়িং রুমে বসানো থাকতো, ওই টেবিলটাকে একটু অল্প দামেই বলতে পারেন বিক্রি করতে বাধ্য হলাম। কারণ আমরা যে ফ্ল্যাটটায় যাচ্ছি সেটা কিন্তু নাগাল্যান্ডের অন্যান্য বাড়িগুলো অথবা এই জোরহাটের যে বাড়িটা, এগুলোর তুলনায় একটু ছোট। সকাল থেকেই packers মুভার্সকে আমরা ডেকে নিয়েছিলাম এবং তারাই এসে খুব সুন্দর করে প্যাকিংপত্র করছে। গত 4 বছর ধরেই কলকাতার বাইরে যখনই যেখানে শিফট হতে হয়েছে সবসময় আমরা আগরওয়াল packers মুভার্সকে দিয়েই করেছি। তবে এবারে আমার এক বান্ধবী, তার নাম মিষ্টি, আমার কলেজের ছোটবেলারই বন্ধু বলতে পারেন, সে আমায় সাজেস্ট করেছিল মেহার packers মুভার্সকে দিয়ে আমরা একবার shifting করিয়ে দেখতে পারি, খুব একটা খারাপ প্যাকিং করে না। ঠিকই তাই, খুব সুন্দর করে যত্ন করে সময় নিয়ে সমস্ত প্যাকিংপত্র করে তবেই তাদের গাড়ি রওনা দিয়েছিল। এই দুটো মাস হয়েছিল এখানে এসে একটু থিতু হয়েছিলাম। আস্তে আস্তে ঘরগুলোকে মনের মতো করে গুছোতে শুরু করেছিলাম। হঠাৎ করে এই ট্রান্সফারটা এসে যাওয়ায় খানিকটা ভোগান্তিও হলো বলতে পারেন, আর সত্যি ভীষণ বিরক্তও লাগছে। কিন্তু কি করব বলুন, ট্রান্সফারেবল জব, যাযাবরের জীবন আমাদের। যখন যেখানে কোম্পানি পাঠাবে তখন সেখানে চুপ করে চলে যেতে হবে। অর্ঘ্যর বুলেটটাও আমরা ট্রাকের মধ্যে তুলে দিয়েছিলাম। আর এই যে সামনের অংশটা ফাঁকা দেখছেন, এখানে প্ল্যান আছে আমার এই যে গাছপালাগুলোকে আমি সেট করে রেখেছি, বড় গাছগুলোকে ট্রাকেই তুলে দেব। আর যাওয়ার আগে এটা প্রতিবারই করে থাকি, প্রত্যেকটা বাড়ি আমি চেষ্টা করি পরিষ্কার পরিচ্ছন্ন করে রেখে তবেই বেরোনোর। কারণ ল্যান্ড ওনার্সরা এইটুকু এক্সপেকটেশন তো নিশ্চয়ই রাখবেন যে বাড়িটা ছেড়ে যখন যাব যাতে পরিষ্কার করে রেখে যাই।
উঠে গেছে আমার বড় বড় গাছগুলো। ওরা ফাইনালি যেভাবে যা প্যাকিং করে জিনিসপত্র বেঁধে টেঁধে নিয়ে প্রায় বলতে পারেন 5:30 তখন বাজে, ওদের গাড়িতে রওনা দিল। বলেছিল আজকে অনেক রাত্রিরে গিয়ে পৌঁছবে, তাই আজকে আর ওরা আমাদের কোনো রকম আনলোডিং করবে না, পরের দিন সকালবেলা আসবে জিনিসপত্রগুলোকে আনলোডিং করতে।
দুর্গা দুর্গা জয় সীতারাম।
ও, এই কথাটা না বললেই নয়, আমাদের বর্তমান যিনি ল্যান্ড ওনার্স তিনি দুপুরবেলা আমাদেরকে ভাত খাইয়েছিলেন। সেটার অবশ্য আর ভিডিও রাখা হয়নি, কারণ তখন খুব তাড়াতাড়ি করে লাঞ্চ করেই আমরা আবার প্যাকিংয়ের কাজে চলে গেছিলাম। সারাটা দুপুর আন্টির কাছে ঋষি ঘুমিয়েছে, আর এই বিকেলবেলা বললেন একটু চা খেয়ে তবেই তোমরা রওনা দিও। বিকেল তো নয়, এখন হচ্ছে সন্ধে, প্রায় 7টা মতো বাজছে।
Bye bye uncle aunty, मैं भी आऊंगी।
বেরিয়ে পড়লাম। প্রথমে যাব গলি দিয়ে বেরিয়ে একটা পেট্রোল পাম্প খুঁজবো, সেখান থেকে আগে ফুল ট্যাঙ্ক করাবো। গতকাল তাড়াহুড়োতে গাড়িটা যে ফুল ট্যাঙ্ক করিয়ে রাখবো সেটাও ভুলে গেছিলাম। ট্যাঙ্কে পেট্রোল সম্পূর্ণ ভরে নেওয়ার পর আমাদের যাত্রা শুরু। 7:30 বাজে। হঠাৎ করে মনে পড়ল আমাদের কিন্তু গিয়েই কিছু না কিছু মেডিসিনস যেগুলো এমার্জেন্সি, সেই জিনিসগুলোর অ্যারেঞ্জমেন্ট রাখতে হবে। গাড়িতে জিনিসপত্র বলতে কিছু ছোট ছোট গাছপালা, একটা সুটকেসে খুব এমার্জেন্সি জামা কাপড় কিছু, দুদুইয়ের জন্য মানে ঋষির জন্য কিছু এমার্জেন্সি মেডিসিনস, এইসব নিয়ে নেওয়া। রাস্তায় একটা জায়গায় দাঁড়িয়ে কিছু মেডিসিনস আর ব্রেকফাস্টের জন্য একটু ব্রেড, একটু ব্যানানা এইসব নিয়ে নিয়েছিলাম। কিন্তু রাস্তা দিয়ে যেতে যেতে হঠাৎ মনে পড়লো, সত্যি তো আমরা তো আজকে গিয়ে ফ্ল্যাটটায় উঠতে পারবো না, কারণ আমাদের সমস্ত জিনিসপত্র কালকে সকালবেলা ঢুকবে, তাহলে আমরা থাকবো কোথায়? গুরুমার আবারও অশেষ অশেষ কৃপা আর ভালোবাসা। আমার বর্তমান যিনি ল্যান্ড ওনার্স হচ্ছেন কর্নেল আর কে বর্মন এবং ওনার স্ত্রী অনিতা বর্মন ম্যাডাম, ওনাদেরকে আমি সাহস করে ফোন করি আর করে জানাই, স্যার যদি একটু থাকার কোনো ব্যবস্থা করে দেন, আপনার তো একটা সুন্দর গেস্ট রুম রয়েছে। স্যার এক কথায় বললেন, কোনো হোটেলে বা কোথাও থাকতে হবে না, আমার গেস্ট রুমেই তোমরা আজকে বা কালকে যতদিন না ফ্ল্যাটের সমস্ত অ্যারেঞ্জমেন্ট প্রপারলি সেট আপ করছো ততদিন আমার গেস্ট রুমটাতেই থেকো। এবং তার জন্য উনি একটা এক্সট্রা পয়সা চার্জ করেননি।
প্রথমের বেশ কিছুটা রাস্তা অর্ঘ্য টানতে থাকলো গাড়িটা। নিউ মালিগড় ক্রস করেই আমাদের স্পিডটা কমিয়ে দিতে হলো, কারণ আমরা কাজিরাঙার বর্ডারে ঢুকতে শুরু করেছি। এই জায়গাটায় কিন্তু এতটাই স্লো গাড়িটাকে টানতে হয়, প্রায় 70 কিলোমিটার 80 কিলোমিটার বলতে পারেন। এর জন্য সবথেকে বড় যেটা প্রবলেম হয়, অনেকটা টাইম নষ্ট হয়, কিন্তু কিছু করার নেই, অ্যানিমাল করিডোর, তাই আমাদেরকে রুলস ব্রেক করলে চলবে না। রাস্তা দিয়ে যেতে যেতে ওই 40 50 40 50।
এখন আমাদের অর্ঘ্য চালাচ্ছে, আর ব্যাক সাইডে এই যে ঋষি ব্যাক সাইডে ঘুমাচ্ছে। লাইটটা অফ করে দিই।
অন্ধকার জঙ্গলের মধ্যে দিয়ে, যদিও এর আগেও আমাদের এরকম এক্সপিরিয়েন্স হয়েছে, তবে এই জিনিসপত্র গাড়ির মধ্যে ভর্তি করে এক জায়গা থেকে অন্য জায়গায় স্থানান্তরিত হওয়ার মতো এক্সপিরিয়েন্স বা অভিজ্ঞতা সত্যি আগে হয়নি। ঘুরতে গেছি তখন একরকম, কিন্তু এখানে মাথার মধ্যে ঘুরছে যত রাত্রির হোক আমাদের ওই বাড়িটাতে পৌঁছতেই হবে, কারণ পরের দিন সকাল 9টার সময় অর্ঘ্যর অফিস। একটার পর একটা জোন, কাজিরাঙার যে 4টে জোন রয়েছে সেগুলো আমরা ক্রস করতে থাকলাম। আর মাঝে মাঝেই সাইনবোর্ডে লেখা আছে গো স্লো, অ্যানিমাল করিডোর ইত্যাদি ইত্যাদি। প্রায় যখন 10টা 10:15 মতো বাজে, আমরা ঠিক জঙ্গলটা ক্রস করে একটু এগোনোর পরেই একটা জায়গায় একটা ছোট্টখাট্ট রেস্টুরেন্ট দেখে বসে পড়লাম খেতে। দুটো অ্যাসামিস থালি আমরা অর্ডার দিয়েছিলাম, তার সাথে একটা চিকেনের ডিশ। ভাত নিইনি, রাত্রির বেলা রুটি নিয়েছিলাম। ও, আর একটা কথা বলাই হয়নি, ঋষিটার দেখছিলাম গা গরম, শরীরটা ভালো নেই। আসলে ওর এত জার্নি হচ্ছে, এই 2-3 দিন ধরে Guwahati ঘুরে এলো, আসতে না আসতেই আবার জার্নি করে যেতে হচ্ছে ওকে Guwahati, ও এক্সস্টেড হয়ে যাচ্ছে। রাত্রির 11টার সময় অর্ঘ্য বলল এবারে আমাকে গাড়িটা ধরতে হবে, তার কারণ ওকে কালকে সকালবেলা অফিস জয়েন করতে হবে, তাই ওর রেস্ট নেওয়াটার একটু দরকার আছে।
কালকে সকালে থেকে অফিসে একদম 9টায় পৌঁছতেই হবে।
Yes madam, first day reporting.
আমার মনে হয় একবার একটা টেক্সট করে জানিয়ে রাখা উচিত যে I may be late.
না না, পৌঁছে যাবো, don't worry.
2টো থেকে 2:30 বাজে।
ঠিক আছে।
Guwahati টোটাল জোরহাট থেকে ছিল 307 কিলোমিটার ট্রেনে, কিন্তু যখন আমরা গাড়ি নিয়ে যাচ্ছি রাস্তা একটু এদিক ওদিক আঁকা বাঁকা, সব মিলিয়ে প্রায় 322 কিলোমিটার মতো যেতে হবে।
রাস্তাটা ডান দিকে টার্ন আছে।
বাঁ দিকে টান দেখছি, বলে দিল টান।
সরি সরি সরি, বাঁ দিকে টার্ন, বাঁ দিকে টার্ন আছে।
দেখেছিস তো?
এটাকে তো বাঁ দিক বলে। ও
রাস্তায় বলেছিল বটে ও রেস্ট নেবে, কিন্তু দেখলাম ও কিছুতেই ঘুমোচ্ছে না। বুঝতেই পারছিলাম এত রাত্রিরে আমি যেহেতু গাড়ি চালাচ্ছি, ও বারবার করে জেগে থাকার চেষ্টা করছে।
এরকম যাচ্ছে, যা স্লো করে যা। এই চাকাটা, এই বড় চাকাটা ঘোর, এই যে ঘুরছে। এবার ডান দিকে যা।
Take the second exit.
হ্যাঁ, এটা হয়ে গেল ফার্স্ট এক্সিটের দুটো ইন অ্যান্ড আউট, অ্যান্ড এইটা।
ওই তো Guwahati, বাহ সুন্দর করে লেখা আছে, সুন্দর লেখা ছিল কিন্তু।
আর এই আমার একটা প্রবলেম, যখনই কোনো 5 বা 6 এক্সিটের কোনো রাস্তা থাকে আর সেটা যদি আবার রাত্রির বেলা হয়, আমি ডেফিনেটলি গুলিয়ে ফেলি, ভুলভাল এক্সিট দিয়ে বেরিয়ে যাই বা ভুলভাল রাস্তাটায় ঢুকে পড়ি। সেই জন্য এইরকম যে কোনো জায়গাতেই অর্ঘ্য সতর্কভাবে জেগে থাকে, যাতে রাত্রিরে আমি আর কোনো মিস্টেক না করে বসি। যাই হোক, হাসি ঠাট্টা গল্প এইসব করতে করতেই আমরা ক্রমশ এগিয়ে যেতে শুরু করলাম। একটা বড় টোল প্লাজা Guwahati ঢোকার আগে চলে এলো। যেহেতু ফাস্ট ট্র্যাক করাই থাকে, তাই জন্য আর আলাদা করে আমাদের বেশিক্ষণ ওয়েট করতে হয় না। খুব স্মুথলি গাড়িটা বেরিয়ে গেল। দেখতে দেখতে 8 বছর হয়ে গেল আমি গাড়ি চালাচ্ছি। প্রথম প্রথম যখন গাড়ি চালানো শিখেছিলাম তখন মনে হতো, বাবা কবে নাইট ড্রাইভ করব, হাইওয়েতে খুব স্পিডে গাড়ি চালাবো, খুবই এক্সাইটেড লাগতো এইসব জিনিসগুলো করতে গিয়ে। আস্তে আস্তে যখন 8টা বছর বা 7টা বছর ক্রস করে গেছিলাম, তখন মনে হতো রাত্রিরে গাড়ি চালানোর আনন্দের সাথে সাথে প্রচুর টেনশনও থাকে। এই যেমন রোডে একটা খুব বড় অ্যাক্সিডেন্ট হওয়ার জন্য সমস্ত ট্রাকগুলোকে সাইড করে দাঁড় করিয়ে প্রথমে ছোট গাড়িগুলোকে ওরা বার করে দিচ্ছে। চতুর্দিকে পুলিশের দেখলাম লোকজন দাঁড়িয়ে রয়েছেন এবং অন্য একটা আননোন রুট দিয়ে গাড়িটাকে বার করিয়ে দিয়েছিল, যার জন্য আমাদের প্রায় আরও আধ ঘন্টা 40 মিনিট মতো দেরি হয়। আর দুটো সোয়া দুটোর সময় পৌঁছানোর জায়গায় আমরা এসে পৌঁছলাম প্রায় 2:45। তবে কেয়ারটেকার আসতে না আসতেই দরজা খুলে দিয়েছিলেন আর আমরাও ঢুকে পড়লাম বাড়িটাতে। এখানে আর বেশি সত্যি করেই ভিডিও করে উঠতে পারিনি। কোনো ক্রমে গাড়িটাকে পার্ক করেই আমরা সোজা চলে গেলাম ফার্স্ট ফ্লোরে। ফার্স্ট ফ্লোরে ঢুকে বসার জায়গায় কোনো মতে জিনিসপত্রগুলো রেখে দিয়েছি, আর অর্ঘ্য সবার আগে ঢুকেই ঋষিকে বিছানায় শুইয়ে দিয়েছে।
ঋষির সাথে সাথে আমরাও আজ বড্ড ক্লান্ত, কাল আবার অর্কর অফিস আছে। তাহলে ব্লগটা আজকে এখানেই শেষ করছি। শীঘ্র দেখা হবে পরবর্তী ব্লগে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। টাটা।